বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম দুটো নিউ তিরিশের আজ ফার্স্ট ফিল্ড ভাড়া যাচ্ছে, তোমাদের দেখাবো। এক হচ্ছে কিং সম্রাটের নিউ আঠেরো ইঞ্চি তিরিশ আজ ফার্স্ট ভাড়া যাচ্ছে। কোথায় ভাড়া যাচ্ছে তোমাদের সব কিছু জানিয়ে দেবো, ঠিকানা তোমাদের অ্যাড্রেসও বলে দেবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখবে। আর তোমাদের দুই নম্বর দেখাবো কালীমাতা সাউন্ড সার্ভিস পান্ডুয়ার, সেই মালটা আজ ফার্স্ট ফিল্ড ভাড়া যাচ্ছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে জানতে পারবে কে কোথায় ভাড়া যাচ্ছে। আর ভিডিওর মধ্যেই বলে দেবো, আর লোকেশনও আমি দিয়ে দেবো। ভিডিও কাছে ভালো লাগে সবাই লাইক করে দেবে, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো ভিডিওটা, তোমাদের দেখাচ্ছি। দুই সেট আজ ভাড়া যাচ্ছে ফার্স্ট ফিল, দেখতে থাকো বন্ধুরা, king samrat আর কালীমাতা সাউন্ড সার্ভিস। আজ king samrat ভাড়া যাচ্ছে, দেখতে পাচ্ছ মাল লোডিংয়ের কাজ চলছে। আঠেরো ইঞ্চির নিউ তিরিশ ফার্স্ট ফিল, তোমরা সবাই টেস্টিং ভিডিও দেখেছিলে। আজ ফার্স্ট ফিল ভাড়া যাচ্ছে। আর কালকে দেখতে পাবে সকালবেলা কম্পিটিশন, কিং সম্রাটের কেমন রেজাল্ট হচ্ছে আঠেরো ইঞ্চি দিয়ে সিএ টোয়েন্টি দিয়ে বাজাবে। দেখতে পাচ্ছ মাল লোডিংয়ের কাজ চলছে বৈশিতে,
পেটিতে দিয়ে
দেখতে পাচ্ছ বন্ধুরা বক্স লোড হয়ে গেছে দু পিস এই মুহূর্তে।
আমার ওটা আনি গায়ে হ্যাঁ আয় মাঝে নে আয় তুলে নে বলে ওরা পেটি লাগিয়ে দে
আর কিং সম্রাটের এই যে বাকি মালগুলো সব লোড করছে, দেখতে পাচ্ছ নয়গুলো উঠে গেছে, ছয়গুলো উঠবে।
বে জল নামিয়ে চাপাতে পারবি না, আয় বক্সটা চাপিয়ে দি।
মানে এত ভারী বক্স, মানে বহু সব ছেলে না হলে লোড করতে পারবে না। আর মালিককে দেখতে পাচ্ছ শুভাশিস দা, দেখতে পাচ্ছ কিং সম্রাটের এই যে ছয়গুলোকে এবার তুলবে, নয়গুলো উঠে গেছে। আর বন্ধুরা যারা যারা কিং সম্রাটের ফার্স্ট ফিল্ড দেখতে চাইছো তোমরা নারিচা চলে যাবে। নারিচা হচ্ছে মেন বর্ধমান গেলে বর্ধমান থেকে যেই রাস্তাটা আরামবাগের দিকে ঢুকছে ওই রাস্তাটা একটু এগিয়ে গিয়ে যে একটা ব্রিজ টপকে সামনে গিয়ে ডান দিকে বেঁকে পড়তে হয়। আমি লোকেশনও দিয়ে দেবো নারিচা যাওয়ার,
ওদিকে টান, পেটিটা একটু টান,
তোমরা যা বোঝালাম বুঝতে পারলে, না বুঝতে পারলে ভিডিওটা কেটে কেটে দেখে নেবে।
নাহলে আর দেয়ালে সেরে যাচ্ছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা এত ভারী মাল, মনে করো কজনের মালটাকে চাগাচ্ছে দেখে নাও,
আর মাইক তো নামাই, নামানোর আগে নাহলে পালাই নামানো হবে, দেওয়া যাবে। কেউ মুখি পালাবি না, নামানো হবে তবে ঘুরি না।
পাঁচ ছজনকে শুধু মালটা নড়াতে পাঁচ ছজন লাগবে, এত ভারী। কারণ আঠেরো ইঞ্চির যখন বক্স, হাই ওয়াট স্পিকার অবশ্যই বুঝতে পারছো। এই মাল লোডিংয়ের কাজ এক্ষুনি চলবে।
ওই কোনটা তুলবে না, একটু ওই কোনটা সরিয়ে দিতে না,
king samrat বৈশি হুগলি। আর যারা যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার আবার দিয়ে দেবো, তোমরা কল করে নেবে কিং সম্রাটকে।
বেশি হালায় না, তোদের কাছে টেনে নিবি, তুলে ওইটা
আর বলছি এটা ভাড়া যাচ্ছে নারিচা। নারিচা হচ্ছে বর্ধমানের দিকে বাঁধগাছা, জানেন তো, যে বাঁধগাছায় সাতই জানুয়ারি ফিস্ট চাই, ওই রাস্তাটা দিয়ে সোজা বেরিয়ে যেতে হবে। ওখান থেকে নারী বাঁধগাছা থেকে দশ বারো কিলোমিটার দূরেই নারিচা পড়ছে। দেখতে পাচ্ছ কজন শুধু মালটা নিয়ে যাচ্ছে, দেখে নাও এত ভারী, দুই চার ছয় সাতজন, মানে এত বড় মাল যে সাতজন বলে চাকরি নিয়ে যেতে পারছে না, হিমশিম খেয়ে যাচ্ছে বন্ধুরা। আর যারা যারা দেখতে যাচ্ছ king samrat কেমন বাজছে, কেমন রেজাল্ট হচ্ছে কম্পিটিশনে, তোমরা ফিল্ডে গিয়ে দেখে নেবে। যে মালটা লোড হচ্ছে, সব মালগুলো পুরো উঠে গেল, সব মেশিনপত্র লোড হবে, সিএ টোয়েন্টি দিয়ে বাজবে, সকলেই জানো। আর আমি যাচ্ছি কালকে, সবার সাথে দেখা হবে বন্ধুদের সাথে। এ বন্ধুরা, আর ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও তোমাদের দেখাচ্ছি kalimata sound service Pandua Chandpur, দেখতে থাকো। আজ kalimata sound service new তিরিশ ফার্স্ট ফিল্ড ভাড়া যাবে, দেখতে পাচ্ছ ভ্যান চলে এসেছে, নিউ তিরিশ পনেরো ইঞ্চির মাল লোডিংয়ের কাজ চলবে এক্ষুনি, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। কালীমাতা সাউন্ড সার্ভিসের বাড়ির সামনে ঢোকা হচ্ছে, আর যে মালগুলো নিয়ে আসছে দেখতে পাচ্ছ বন্ধুরা, পনেরো ইঞ্চির তিরিশ। বন্ধুরা আজ কালীমাতা সাউন্ড সার্ভিসের নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড ভাড়া যাচ্ছে সাতগেছিয়া বুলবুলিতলার কাছে, যে গোপালপুর আছে ওখানে মালটা ভাড়া যাচ্ছে। কালকে সকালে ওখানে পজিশন কম্পিটিশন আছে, যারা দেখতে চাইছো চলে যাবে। এটা হলো বুলবুলিতলা সাতগেছিয়ার কাছে গোপালপুর, দেখতে পাচ্ছ বক্সগুলো বার করার কাজ চলছে বন্ধুরা। আর কালকে সকাল এগারোটার সময় করে কম্পিটিশন আছে, যারা যেই সব বন্ধুরা দেখতে চাইছো কালীমাতা সাউন্ড সার্ভিসের নিউ তিরিশের নিউ রেজাল্ট সব কিছু পেয়ে যাবে, দেখতে চলে যাবে কালকে। মাল লোডিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছ বক্সপত্র সব লোড হচ্ছে আস্তে আস্তে কালীমাতা সাউন্ড সার্ভিসের। আর যে সমস্ত বন্ধুরা কালীমাতা সাউন্ড সার্ভিসকে ভাড়া করতে চাইছো, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন বন্ধুরা। দেখতে পাচ্ছ এই ছয়গুলো তুলবে, এর সাউন্ডটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বক্স লোড হয়ে গেছে এই মুহূর্তে কালীমাতা সাউন্ড সার্ভিসের বাড়ির সামনে মালটা লোড হচ্ছে। এই বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, কালকে সবাই চলে যাবে। এইটুকু আপডেট ছিল কালীমাতা সাউন্ড সার্ভিসকে নিয়ে। দেখতে পাচ্ছ সমস্ত কিছু কমপ্লিট কাজ। আর ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা।